আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের কাছে কিছু বাল্ব আসছে, এগুলো ডিসি বাল্ব, এগুলো হলো 10 ওয়াটের। বাল্বগুলোর আলো অনেক ভালো এবং যে পরিমাণে আলো দেয় তার থেকে চার্জ অনেক কম খায়। এই বাল্বগুলো হলো ইফাদা ব্র্যান্ডের। এই বাল্বগুলা আগে এখান থেকে মিনিমাম বিভিন্ন কোম্পানি 10 ওয়াটের, 12 ওয়াটের, 15 ওয়াটের গ্যারান্টির বাল্ব করতো, কিন্তু সেই বাল্বগুলো এখন আসলে পাওয়া যায় না। এখন পুনরায় দ্বিতীয়বারের মতো ইফাদা ব্র্যান্ড একটা 10 ওয়াটের একটা বাল্ব আনছে, কিন্তু এই বাল্বটার ডিজাইনটা একটু ভিন্ন স্টাইলে আনছে। সেই অনুযায়ী এই বাল্বগুলার মানে অনেক মজবুত এবং আপনার যে হিটসিনটা, এটা এই বডিটা দেখতেছেন সম্পূর্ণটাই হলো হিটসিন, আপনার কাটার চান্স একদমই কম। এই বাল্বগুলো আমরা এখানে এক পিস খুলে রাখছি। এই যে বাল্বের ভিতরটা সার্কিট সম্পূর্ণটাই মানে বড় আকারের সার্কিট দেওয়া, এর তলায় কিন্তু একবারে যে ফাঁকা তা না, এই পর্যন্ত করে হিটসিন দেওয়া, মানে যে পর্যন্ত করে আলো করা সেই পর্যন্ত করে হিটসিন দেওয়া। আর এই বাল্বগুলো আপনারা পাচ্ছেন 3 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, শুধুমাত্র এই ইফাদা ব্র্যান্ডের এই বাল্বগুলা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। দাম 260 টাকা। 3 বছরের মধ্যে কেটে যাওয়ার সাথে সাথে আমরা এটা রিপ্লেস করে আবার আরেকটা বাল্ব দিয়ে দেবো। আমাদের কাছে প্রথম কিছু বাল্ব আসছিল, আমরা টেস্ট করার জন্য নিয়েছিলাম। তারপর বাল্বগুলোর রেজাল্ট ভালো পাওয়ার পরে আমরা বেশ কিছু বাল্ব আনছি, আসলে কম ছিল এই কারণে আমরা এর থেকে আর বেশি আনতে পারিনি। তারপরে কিছু আনছি। আমাদের কাছে অল্প কিছু বাল্ব আছে, যাদের প্রয়োজন পাইকারি অথবা খুচরা অবশ্যই নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু কম থাকবে রেট। আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01679425599। আমাদের দোকানের ঠিকানা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, হাইবতপুর সোলার মার্কেট। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।